আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখুন, একেবারে টানা বর্ষণে নিউ ইয়র্ক সিটি তলিয়ে গেছে বিভিন্ন জায়গা। এই দেখুন, বিভিন্ন রাস্তাঘাট তলিয়ে গেছে। এই যে দেখুন, অনেক হেভি রেইন হচ্ছে ইন নিউ ইয়র্ক সিটি। এই অনবরত বৃষ্টির কারণে অনেকগুলো রাস্তা কিন্তু তলিয়ে গেছে। নিউ ইয়র্ক সিটিতে মাঝে মধ্যে এটা হয়। বৃষ্টি হলেই, একটু হেভি বৃষ্টি হলে, অনেকক্ষণ বৃষ্টি হলে পানি জমে যায়। এই যে দেখুন, পানির উপর দিয়ে কিন্তু গাড়িগুলো চলছে। এই যে অনেক ডেঞ্জারাস, বাট কিছু করার নেই। এই যে দেখুন স্কুল বাস, এই যে দেখুন একটা গাড়ি একেবারে পুরা পানি, অনেক পানির মধ্যে চলে গেছে, তারপর আবার ফিরে আসতেছে ইউটার্ন করে। এই যে দেখুন হাইওয়ের মধ্যেও দেখুন অনেক পানি।